কেমন খেতে হয়েছে। আর লেবুগুলো দেখো একদম এ ক্লাস লেবু হয়েছে। তোমার এই ট্রেন থেকে নিয়ে সস দিলাম, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, সামান্য একটু লঙ্কা দিচ্ছি। লঙ্কাগুলো কি ঝাল।
তোমরা দেখো গো আসিয়া।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার বৃহস্পতিবার, আজ হলো তোমার তৃতীয়া। সকালের হাওয়াটা একটু অন্যরকম লাগছে, শরতের একটা মিষ্টি হাওয়া যখন গায়ে লাগে না, মনটা বেশ হালকা হয়ে যায় জানো তো। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে আগে একটু গোপালের সেবা দিলাম। কি তৃতীয়া, সকালটা যেন একটা আলাদাই আনন্দ লাগছে জানো তো। পুজোর আবহাওয়া, চারপাশে ঢাকঢোলের আওয়াজ, আর কদিন পরে শুনতে পাওয়া যাবে বাজারে গেলে পুজোর রঙের ছোঁয়া চোখে পড়বে। আমি ভাবছিলাম যতই ব্যস্ত থাকি না কেন এই কটা দিন একেবারেই অন্যরকম এবং ফুরফুরে হয়ে যায়। এখন ঘড়ির কাঁটা ওই 6টা 20-র ঘরে। আমি এখন ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়ে চা খেতে গেছিলাম, এসে দেখি না গো ডিমটার মাল মশলা সব বেরিয়ে পড়েছে।
ওই নাড়ি ভুড়ি চচ্চড়ি ডিমটা দিয়েই আজকে তোমার ডিমের কষা করব। কষা বলতে তনুকে টিফিনে কষা কষা করে দেবো, আর আমরা একটুখানি জল ঢেলে হালকা করে একটুখানি ঝোল ঝোল করব।
ভাতটা হয়ে গেছে, ভাতটা একটু ফ্যানটা গড়িয়ে নিই। ফ্যানটা গড়াতে গিয়ে ফ্যানটা দেখি একটুখানি চারদিকময় হয়ে গেল, জলটা মনে হয় ভাতেতে একটু বেশি হয়ে গেছিলো, ওই জন্য দেখো না চারদিকে একটু পড়লো ছিটকে। ভাগ্যিস হাতে পড়ে না তাই, নালে পুজোর সময় একটা তো হাতে বিউটি স্পট অলরেডি হয়েই আছে, আর একটা হাতে বিউটি স্পট হয়ে গেলে তাহলে আর দেখতে হবে না পুজোর সময়। আর যখন সবাই জিজ্ঞাসা করবে কি হয়েছে রে হাতে, এটা হচ্ছে পুজোর ফ্যাশন, নতুন করে ছ্যাঁকা লাগানো। আর যাই হোক, এখন ডিমটা দেখো না, একটা নাড়ি ভুড়ি চচ্চড়ি কিছু নেই, আর একটা গোটা ছিল, গোটা ডিমটা তনুকে এখন ভাতের সঙ্গে খাইয়ে দেবো, আর ওইটা যেটা রয়েছে ওটা আমি মানে অফিসে নিয়ে চলে যাবো। আর আজকে না ডিমের তরকারিটাতে একটুখানি কাজু, একটুখানি তোমার চার মগজ বাটা দিয়ে করছি জানো, এত ভালো খেতে হয়েছে কি বলবো, লেবু দিয়ে খুব সুন্দর লাগছে।
জামা কাপড়গুলো না এইখানে যেগুলো রয়েছে সেগুলো একটাও শুকনো হয়নি, পর্দাগুলো খালি হালকা শুকনো হয়ে গেছে। আর এই ব্যালকনির কাছে একটু এলাম, আজকে বেশ ভালো রোদ্দুর উঠেছে, আজকে যদি ঘরে থাকতাম খুব ভালো হতো, বিছানার চাদরগুলো কেচে দিয়ে আজকে পেতে ফেলতে পারতাম, কিন্তু আজকে তো আমি বাড়িতে থাকবো না, বেরোতে হবে, পুজো করতে হবে, কেন অনেকগুলো কাজ আছে। ডিমের তরকারিটা ওখানে বসিয়ে দিয়ে এসেছি, বসিয়ে দিয়ে বলি না একটুখানি ব্যালকনির কাছ থেকে একটু ঘুরে আসি, কেমন আছে ওয়েদারটা দেখে আসি। চলো ভেতর দিকে যাওয়া যাক। বিছানাটা আজ ইয়ে করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, ঘর দালানটা ঝাঁট দিয়ে দিই, দিয়ে আর এ করি, কি বলে যেন, ওখানে বেশি না অনেকগুলো বাসন আছে সেগুলোকে মাজি। সকালবেলা একটু গরম গরম চা খাওয়া হলো, মনটা একটু ভালো লাগছে বেশ। সকালবেলা একটুখানি চা হয়ে গেলে না বেশ ভালো লাগছে। এত রোদ্দুর উঠেছে দেখো, আমার বিছানাটা পুরো ভর্তি হয়ে রোদ্দুর পড়েছে। এখন ঘড়ির কাঁটা ওই 6:40-এর কাছাকাছি এখনো যায়নি, 35-35 হবে, কত রোদ্দুর বেরিয়েছে। তো চলো আমি এ করি, কি বলে যেন, কাজ করে নিই।
আমার ঘরে যেন আর একটা ইঁদুর ঢুকেছে, ওই রুটির মধ্যে মাখিয়ে দিয়েছি, কিন্তু খেয়েছে নাকি খায়নি কি করেছে ভগবান জানে। আমি এ করবো, ওই যদি দেখি ছুটছুটি করছে আবার একটা গাম নিয়ে এসে ওকে ফেলতে হবে। এইসবে তো হবে না। ওই 4 টাকা 6 টাকার মানে এ দিয়ে না, ইঁদুর মারা বীজ দিয়ে আমার ইঁদুর মরে না। আমার ইঁদুরগুলোকে 40 টাকা খরচা করে গামের মধ্যে ফেলতে হবে, তবে গিয়ে ওরা মানে জব্দ হবে, না হলে এইগুলো খেয়ে ওরা হজম করে ফেলছে। কি বলবো আর। চলো আমি এখন কাজ করে নিই। উফ, ভাল লাগে না, কি এক এক সময় এত গরম হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কিন্তু গরমটা যাচ্ছে না। সেই পাখাটা বন্ধ থাকলে না সেই বিরক্ত একটা গরম লাগছে, মানে শরীরের ভিতরে অস্বস্তি একটা গরম হচ্ছে।
একদিকে খুব ভালো হয়েছে জানো, রেগুলার আমাদের এখন টিফিনে রুটিটা হচ্ছে। তনু রুটি নিয়ে যায়, আমিও টিফিনে রুটিটা খেয়ে নিই জানো। মুড়ি খাই খুব কম, মানে রবিবার হলে মুড়িটা এখন দেখছি খাওয়া হচ্ছে, কিন্তু টিফিনে এখন রেগুলার রুটি। একদিকে ভালো হয়েছে জানো, ওই তোমার বাজার থেকে না পাউরুটিটা নিয়ে এসে খাওয়াটা না খুব খারাপ।
গাড়ি মে ব্যাঠ যা। এই রান্নায় হয়েছে ডিমের ঝোল ভাত, লেবু। তনু কি বলতে চাইছে রে?
ওদিকে অনেক কাজ বাকি আছে, তনুকে খাইয়ে দিলাম, দিয়ে তনু এখন রেডি হতে যাচ্ছে। আমি বলি তাহলে আমি এক কাজ করি, টিফিন ফিফিনগুলো ঝটপট করে গুছিয়ে দিই। এই টিফিন বক্সগুলো, জল, টিফিন, পয়সার ব্যাগ সব কিছু না গুছিয়ে দিলে তাহলে কি বলতো একটু মনটা শান্তি লাগে যে না সব কিছুটা গুছিয়ে দিয়েছি, সব কিছুটা গুছিয়ে নিয়ে গেছে। আর তনু গুছলে তো যদি একটা একটা ফেলে যায় তাহলে ও চলে যাওয়ার পর আমি টেনশনে মাথাটা খারাপ হয়ে যাবে। ওই জন্য আমি কি করি, রেগুলার ওকে সব গুছিয়ে দিই।
আমি বাউরিয়া মে হে, বাউরিয়া মে। আমি গুছিয়ে দিলাম, তারপরেও আবার কাজ সাজি। তুই তো বললি যেগুলো জানিস সেগুলো সেগুলো আমাকে গুছিয়ে দিয়ে দিবি। আবার লাইট পাকা সব অফ করে দিয়ে যাচ্ছে গো বাবা।
সব দিয়েছিস তো?
সব দিয়ে দিয়েছি, সাবধানে যাবে। হ্যাঁ হ্যাঁ, ট্রেন বাউরিয়া আছে, এখন আস্তে আস্তে অনেকটা টাইম লাগবে।
তনু বেরিয়ে যাওয়ার পর রান্নাঘরে তোমার যত বাসন ছিল সব মাজলাম, মেজে গ্যাস ফ্যাস পরিষ্কার করে নিয়ে তখন ঝাঁটটা দিয়ে রেখেছিলাম, এখন একটুখানি পরিষ্কার করে খালি একটু মুছে নিচ্ছি। পুজোর মোটামুটি ঝাড়া ঝুড়ি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, খালি চাদর দুটো পাল্টাতে হবে। দিনটা যাবো আর শুক্রবার দিনটা যাবো, তোমার শনিবার দিনকে আর যাবো না, কারণ শনিবার দিনকে পঞ্চমী, কোনো স্টুডেন্টই আসবে না জানো। ওরা আগে থাকতেই বলে গেছে যে ম্যাডাম আমরা আসবো না।
नमो नमः गणपति बाप्पा मोरया।
कृष्णाय वासुदेवाय।
ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায় নমঃ, ওম শ্রী ভগবতে বাসুদেবায়। এই তো আমি রেডি হয়ে নিয়েছি, আমার পুজো ফুজো সব হয়ে গেছে, টিফিনটাও খেয়ে নিয়েছি। আর এবারে মুখে একটু বাঁধবো, বেঁধে আর বেরিয়ে পড়বো। তো চলো এখন আসি। আর এগুলোও তুলে রাখলাম, ওই পর্দাগুলো সব শুকনো হয়ে গেছিলো বলে সব তুলে রেখে দিলাম। কিছু জামা কাপড় তো এখন কাচলাম, সেগুলো আবার শুকনো করতে দিলাম। আর ঘর ফর সব পরিষ্কার করে একদম টেবিল ফেবিল মুছে ঝাঁচাকচকা করে নিয়েছি একদম। পর্দাটা টেনে নিয়ে যাই, বৃষ্টিও হয়তো আসলেও আসতে পারে, বেলার দিকে তো বৃষ্টি রেগুলারই হচ্ছে। রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে মুছে সব বাসন কোসন মেজে ধুয়ে রেখে দিয়েছি, খালি সিলিন্ডারটা অফ আছে কিনা সেটা একবার চেক করে নিতে হবে। হ্যাঁ, সিলিন্ডার অফ আছে, সমস্ত হয়ে গেছে, গ্যাস ফ্যাস পরিষ্কার করে মুছে দিয়েছি, ব্যাস আর কিছু কাজ নেই। এবার বেরোই, আবার সন্ধ্যাবেলা এসে তোদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে? অনেক দেরি হয়ে যাচ্ছে, এবারে রাখি।
আমাদের এখানে এক এক জায়গায় এখনো পর্যন্ত প্যান্ডেল কমপ্লিট হয়নি, লাইটিং এর কাজও কমপ্লিট হয়নি, সবেমাত্র দিচ্ছে। আর কলকাতার রাস্তা সব কমপ্লিট।
আমাদের এখানে দেখছো তো এখন লাইটিংটা মানে দিয়েছে, তাও আর অর্ধেক লাইটিং তোমার ওখানে ঝুলছে। সন্ধ্যাবেলা এসে সন্ধে ফন্ধে দিলাম, দিয়ে ব্যালকনির কাছে দিয়ে দিয়েছি, আলোয় আলোকিত, খুব ভালো লাগছে দেখতে। এখনো লাইটিং এ কমপ্লিট হলো না, অথচ শিবভূমিতে অষ্টমীর পুজো আরম্ভ হয়ে গেল। হ্যাঁ, মানে ভাবতেও অবাক লাগে, কলকাতা ভেসে চলে গেল মানুষের ঠাকুর দেখা কিন্তু এখনো ভাই বন্ধ হয়নি, ঠিক মানুষ ঠাকুর দেখতে চলে গেছে। কলকাতার মানুষদের 7 দিন ধরে পুজো, সেই মহালয়ার দিন থেকে। আর আমাদের দেখো এখন 3 দিন ধরে পুজো, এখনো সেই দেয়ালের মধ্যে পেরেক ঠুকেই যাচ্ছে। এখনো ঠাকুরের মুখও দেখতে পেলাম না, আর তোমার এও হলো না, প্যান্ডেলও কমপ্লিট হলো না, কোথায় কি পুজো। আর সবাই ভাবছে আজকে চলে যাই, গেলেই ঠাকুরটা দেখে নিয়ে আসবো, প্যান্ডেল ফাঁকা, গিয়ে দেখছে অষ্টমীর রাত। তো আমি ভাবছি সেই অষ্টমীর দিনকে যাব। আগেকার দিনে কি হতো তখন আমাদের সময়, তখন ষষ্ঠীতে মায়ের বোধন হতো, তারপরে কি ঠাকুরের প্যান্ডেলের মুখ খুলতো। আর এখন তো মহালয়া থেকে শুরু হয়েছে। এবার থেকে ভাবছি যদি তোমার এ থেকে শুরু করে দিত, বিশ্বকর্মার দিন থেকে পুজো থেকে যদি শুরু করে দিত, মানে উদ্বোধনটা হয়ে যেত, তাহলে মানুষ বিশ্বকর্মার দিন থেকেই মানুষ ঠাকুর দেখতে চলে যেত। এইরকমই এখন অবস্থা, সবাই যাচ্ছে ঠাকুর দেখতে, খালি আমি যাচ্ছি না। দেখে কিন্তু খুব রাগ হচ্ছে ভাই, আমার একদম ভালো লাগছে না, এই আমাকে রেগুলার বেরোতে হচ্ছে। আর কলকাতার মানুষরা সব প্যান্ডেলে প্যান্ডেলে ভিড়, কোথায় কত জল জমেছে, তাও মানুষ ডিঙিয়ে ডিঙিয়ে লাফে লাফে যাচ্ছে। আমি রিলসেই দেখছি, কোথায় আর দেখবো বলো। এখন ওই জন্য রান্নাঘরে চলে এলুম, সে এসে তো চা খেলাম একটুখানি, চায়ের বাসন পড়লো, সন্ধে সন্ধে দিলুম, দিয়েই দেখো এক রাশ বাসন। আমি খালি সারাদিন এই করি, বাসন মাজি, ঘর মুছি, আর এই পুজো করি, অফিস যাই, অফিস থেকে আসি। ঠাকুর দেখার এখন হচ্ছে না। ভাবলুম পঞ্চমীতে বেরোবো, সে আবার বলছে নাকি তুলকারাম বৃষ্টি। বুলুকে বললুম, বুলু বলছে যে গাড়ি বুক হয়ে গেছে, ছাতা নিয়ে ঢুক যাবি আর আসবি, ছাতা দুটো নিয়ে নিবি, তোর মেয়ের একটা তোর একটা, গাড়ি থেকে বেরবি, ছাতার মাথায় দিয়ে যাবি, প্যান্ডেলটা পরিক্রমা করে চলে আসবি, আবার গাড়ির ভেতরে ঢুকে পড়বি, তাহলেই ঠাকুর দেখা হয়ে যাবে। ভালোই হয়েছে, একদিকে ভালো হবে যেন বৃষ্টিটা হলে প্যান্ডেল পুরো ফাঁকা থাকবে, খালি আমরাই কজন ঘোরাঘুরি করবো। তো চলো অনেকই আর কি মারলুম তোমাদের সঙ্গে। এখন এখানে এই দেখো এক রাস এই যে এইসবগুলো পড়ে রয়েছে, এগুলো সব গোছাই। আজকে একটু ফল নিয়ে এসেছি, পেয়ারা নিয়ে এসেছি, একটু ভালো পেয়ারা নিয়ে এসেছি। আর পেয়ারা কিনতে গিয়ে আমি বলছি 50 টাকা করে তো পেয়ারা গো, বলছে না 60 টাকা করে পেয়ারা। আমি 60 টাকা করে পেয়ারা কিসের গো, সব জায়গায় 50 করে। বলছে কেন ওই বাজারওয়ালার থেকে নাও তো? আমি বলছি হ্যাঁ। বলছে ও তো ধুলোগড়ের পেয়ারা। আর পেয়ারার গায়ে কেবল লেখা আছে এটা ধুলোগড়ের, আর এটা বাবুর কোথায় যেন একটা পেয়ারা হয় বারুইপুরে। তা আমাকে বলছে জানো, বলছে পেয়ারা ওটা তো ধুলোগড়ের। আমি বলছি হ্যাঁ তুমি কাশি থেকে নিয়ে এসেছো, কাশির পেয়ারা এগুলো। বলছে হ্যাঁ। একটু বেদানা নিয়ে এসেছি, একটুখানি কলা নিয়ে এসেছি, আর সবচাইতে ভালো পেয়েছি লেবু, 10টা লেবু 50 টাকা, এরকম বড় বড় লেবু নিয়ে এসেছি। লেবুটা ওই তো করে রস করে দিলে সকালবেলা তনুকে না খুব ভালো খায়। আর আমিও, আমাকে বলে তনু তুমি এরকম রস করে খাবি কি, আমার রস করার সময় নেই, আমি কেটে নিয়ে চলে যাবো, খেয়ে নেবো। আর এই অনেকটা লেবু নিয়ে এসেছি, প্রায় 10টার মতো লেবু নিয়ে এসেছি। ওইগুলো একটু গুছিয়ে ফুছিয়ে রাখি, এখন নিচে এসে ফেলে দিয়েছি, ভালো লাগছিল না আমার। বসেছিলাম, বসে বসে বলি না সন্ধ্যেটা দিয়ে অনেকক্ষণ এসেছি। আজকে বিকালবেলা ক্লাস নেই বললাম, এখন পুজোর সিজন, পঞ্চমী, তাই আজকে তো লাস্ট ক্লাস ছিল যেগুলো সোমবার বৃহস্পতিবার হয়। বলে ম্যাডাম বৃহস্পতিবার দিনকে আমরা আসবো না। বলছি কেন আসবো না? ঠাকুর দেখতে যাবো। বলছি ও যাও, কোথায় যাবে ঠাকুর দেখতে? কলকাতায় যাবো। সবাই ভাবছে কলকাতায় যাবো, সবাই আগে আগে চলে যাচ্ছে, সবাই ভাবছে প্যান্ডেল ফাঁকা থাকবে আমরা দেখে নেবো আগে। আর ওই করতে গিয়ে মানে পুজোর আগেই অষ্টমীর রাত কাভার করে ফেলছে, কি বলবো আর। তো চলো আমি এখন বাসন টাসনগুলো গোছাই, এখানে জামা কাপড়গুলো একরাশ আছে সেগুলোকে একটু গোছাই। আলু নেই, ভাবছি একবার রেডি হয়ে একটুখানি বেরোবো, যেহেতু সকাল সকাল চলে এসেছি। ফলের দোকানটা খোলা ছিল কিন্তু বাজার তো বন্ধ ছিল, সামনেই একটা বাজার আছে, ওখান থেকে একটু ভাবছি একটু আলু একটু গাজর নিয়ে আসবো। চিকেনটা ফুরিয়ে গেছে, চিকেন স্টু সেই জন্য আজকে কী করে করবো সেটাই ভাবছি। চিকেন স্টু হলে না তনু একটা রুটি আর দুটো ভাত করে দিলে ও ভালো খায়। তো আমি ভাবছি একটু শসা আর একটু নিয়ে আসি, আলু নিয়ে আসি আর একটু গাজর নিয়ে আসি, বরঞ্চ একটুখানি রোল বানিয়ে দেবো। রোজ রোজ চিকেন স্টুর থেকে আজকে একটু রোল বানাই। বাড়িতে তো এখন শুরু হয়ে গেছে, আজকে তো তৃতীয়া, কালকে চতুর্থী, শনিবার পঞ্চমী, তো আজকে একটু রোল বানিয়ে খাই, আটা দিয়ে রোল করবো, কেমন হবে, ভালো হবে না? তো চলো অনেক বক বক করলাম, এখন রাখি, রেখে এই কাজগুলো সেরে একটু বাজার থেকে টুক করে ঘুরে আসি।
পেয়ারাগুলো যা সুন্দর দেখতে, দেখে সত্যিই মনে হচ্ছে যেন বারুইপুর থেকেই নিয়ে আসা, জানো তো। বারুইপুরের পেয়ারা খুব বিখ্যাত জানো, খুব মিষ্টি হয় আর খুব টেস্টি খেতে হয়। কিন্তু জানি না এটা কেমন খেতে হবে, কালকে খেয়ে তোমাদেরকে বলবো কেমন খেতে হয়েছে। আর লেবুগুলো দেখো একদম এ ক্লাস লেবু হয়েছে। তোমার এই ট্রেন থেকে নিই তো 10টা করে নেয়, 50 টাকা করে, কোনোদিন আবার 7টা নেয় 50 টাকা, কোনোদিন 8টা নেয়, বেশ ভালো খেতে হয়। আর তোমার বেদানা নিয়ে এসেছি, বেদানার দামটা আজকে একটু কম, অন্যদিন 200 টাকা করে নেয়, আজকে দেখলাম 150 টাকা করে বেদানা নিল। মোটামুটি পুজোর আগে তোমার একটু বাজার আত্মি করে রাখছি জানো তো, কারণ কালকে আমি লাস্ট বেরোবো, শনিবার দিনকে ভাবছি আর বেরোবো না, তো ওই জন্য মোটামুটি করে একটু আধটু করে বাজারটা করে রাখছি। পুজোর সময় না ফলের দামটা আগুন ছোঁয়া হয়ে যাবে জানো তো, যার জন্য তখন আর পুজোর সময় আর ফল ফল কিনবো না, আর এই যার জন্য আগে থাকতে ফলটা কিনে রাখছি। দুটো গাজর নিয়ে এসে রেখেছি, কালকে আসার সময় একটু চিকেনটা তুলে নেবো ভাবছি। চিকেনটা একটু বেশি করে তুলে নিলে, বেশি বলতে আর কত, হয়তো 500 নিয়ে সেখান থেকে হয়তো 700 মতো নিয়ে নেবো। আর একটু শসা নিয়ে এসেছি, আজকে তো একটু এগরোল বানাবো ঠিক করেই রেখেছি। আর পেঁয়াজও 1 কিলো নিয়ে চলে এসেছি। তোমার পেঁয়াজটা 30 টাকা করে নিল জানো, পেঁয়াজের দামটা মনে হচ্ছে একটু কমেছে, সেবারে যখন নিয়ে এসেছিলাম 35 টাকা করে বলছিল। আর এই দেখো এগুলোকে একটুখানি সব গুছিয়ে গাছিয়ে রাখি, লঙ্কার বোটা ফোটাগুলো ছাড়িয়ে ফ্রিজেতে পুড়ে রাখি। দিয়ে এখন চলে এসেছি তোমার এগরোল বানাতে। তনু চলে এসেছে বাড়িতে, তনুকে বললাম তুই মুখ হাত পা ধো, আমি গরম গরম বানিয়ে তোকে দিচ্ছি। আর তার আগে তো আমি রুটি ফুটি রেডি করে রেখে দিয়েছিলাম, শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা সব রেডি করে রেখে দিয়েছিলাম। ও আসতে একটু গরম গরম ভেজে দিচ্ছি। গরম গরম এগরোল খেতে ভালো লাগে, এগরোল ফেগরোল বলো, মোগলাই বলো, এই চাউমিন বলো, এগুলো আবার ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না খেতে। যখন বাড়িতে একটু এগরোল বানাই তখন না শশার পরিমাণটা একটু বেশি করে দিই, শশাটা তোমার হজম করতেও সাহায্য করবে, আর শশাটা একটু দিলে না বেশি করে একটু খেতেও বেশ ভালো লাগে দেখেছি। আর অল্প করে একটু সস দিলাম, সসটা বেশি দিলে ভালো লাগে না আমার খেতে। আর অল্প করে একটু টমেটো সস দিলাম, একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, সামান্য একটু লঙ্কা দিচ্ছি। লঙ্কাগুলো কি ঝাল গো, খাওয়ার সময় যেন কান ফান জ্বলে যাচ্ছিল একদম।
দেখো গো আসিয়া তনু আসিয়া দেখো জল ভরিতেছে।
কি বাজে গান গানটা কর।
অফিস থেকে এসে আবার কাজ করছে, জল ভরতে হচ্ছে। আর তনুর মা তো চুপ করে বসে আছে।
তোকে মারবো গাঁটটা, তুই কর যখন যাবি তখনই জল করিস।
তোমরা দেখো গো আসিয়া।
গান গাইবি না মা।
দেখো আমার এগরোলটা রেডি হয়ে গেছে। একটা এগরোল দেখো না একটুখানি বেশি ভাজা পোড়া হয়ে গেছে একেবারেই।
বাইরেটাতে ঝড় মতো উঠেছে, আজকে আবার মনে হয় বৃষ্টি হবে। আকাশটা খুব ডাকাডাকি করছে। চলো আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বাসন বাসনগুলো মাজবো আর করবো, নাহলে কারেন্ট অফ হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে। পর্দাগুলো সমস্ত কিছু গুছিয়ে ওখানে রেখে দিয়েছি, কালকে ওগুলোকে আলমারিতে তুলে দেবো, কারণ ওগুলো এখন আর কোনো কাজে লাগবে না। ওগুলো তোমার সেই কালী পুজো বাদ। আর এই দেখো বন্ধুরা, আমার রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গিয়ে সমস্ত বাসন মেজে গ্যাস পরিষ্কার করে কালকে বাঁধাকপি করবো বলে বাঁধাকপি কেটে রেখেছি। আর করলাটা সেই নিয়ে এসেছিলাম এর সময় রান্না পুজোর সময়, করলাটা দেখছি পচে যাচ্ছে, ওই জন্য কেটে কেটে টুকরো করে রেখেছি। কালকে আলু দিয়ে করলা দিয়ে একটু ভাজা করবো পেঁয়াজ দিয়ে, ভালো লাগবে খেতে। ইলিশ মাছটা ফ্রিজে পড়ে রয়েছে, একটা লেজা আর একটা মুড়ো কবে থেকে, ওইটাকে কালকে বার করে ভেজে ফেলবো। আর তনুর জন্য কালকে ডিম করে দেবো, বাঁধাকপির তরকারি হবে আর ডিম সেদ্ধ কিংবা ডিম ভাজা, ডিমের ঝাল করে দেবো। ব্যাস আজকে সমস্ত খাওয়া দাওয়া কাজকর্ম সব শেষ। বাইরেটা তো আজ বারবার ব্যালকনির কাছটা আসতে খুব ভালো লাগছে, এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে পাড়াটাতে, কি ভাল লাগছে দেখতে। আর আমাদের এই দুর্গাপুজোর সময় না পুরো গোটা পাড়া যত বাড়ি আছে সব লাইটিং দিয়ে সাজায়, ছোটো ছোটো টুনি টুনি লাইট দিয়ে। আমরা যেমন সেই কালী পুজোর সময় যেমন সুন্দর করে ঘর সাজাই বা ব্যালকনির কাছে লাইট দিই, এরা একটু সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। এখানে আসি এসে এসে আমি একবার করে রান্না করতে করতে, একবার করে কাজ করতে করতে, একবার করে ফোন দেখতে দেখতে আমি একবার করে ব্যালকনির কাছটা আসছি। আজকে যেন বেশি ভালো লাগছে, পুরো রাস্তার লাইটগুলো জ্বলেছে তো, আরও সব যখন লাগিয়ে দেবে পুরোটা যখন আলোয় আলোকিত হয়ে যাবে তখন আরও ভালো লাগবে। তো চলো এখন যাই। আজকে সন্ধ্যাবেলা তো কি আকাশ ডাকছিল, তারপরে এক পশলা বৃষ্টিও হলো, রাতের দিকে কি হবে জানি না। আবার তো বলছে নিম্নচাপ ঘনীভূত হচ্ছে, ভগবান জানে। আবার যদি বৃষ্টি আরম্ভ হয়, সেদিনকে যা মেঘ ভাঙা বৃষ্টি হয়েছিল ওরকম বৃষ্টি হলে আবার জলে জলময় হয়ে যাবে গো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা। আর ফোনটা এখানে আছে, ফোনে আবার মনে হয় কালকে মনে হয় কেউ আসবে না, ওই মেসেজ ঢুকছে, তনুবুড়ি খালি মেসেজ পাঠাচ্ছে, কি একটা মনে হয় এ করেছে, সেটার আবার মেসেজ এ করেছে। দেখো খালি খালি ওর এটা ওটা খালি লিঙ্কগুলোকে শেয়ার করা, ও ইউটিউবের link.
Guys, you don't believe, আমি এখন দাঁড়িয়ে আছি নর্থ কলকাতার সব থেকে হন্টেড প্যান্ডেলে।
এটা দেখানোর জন্য, মানে যেহেতু ভূত আছে সেই জন্য এইখানেও ঠাকুর দেখতে যাবে, এটাও শেয়ার করা হয়ে গেল এখন। দেখলে খালি ভূতের প্যান্ডেলটা দেখতে যাওয়ার জন্য প্যান্ডেল আমাকে শেয়ার করা হয়ে গেল। ওটা কোথায় হয়েছে? নর্থ কলকাতায়। চলো রাখি।